এক বিকেলে নদীর ধারে খেলছিল লিনা। হঠাৎ সে শুনল মৃদু মিউ মিউ শব্দ। কাছে গিয়ে দেখল একটি ছোট্ট বিড়ালছানা জালে আটকে আছে। লিনা সাবধানে জাল খুলে তাকে কোলে নিল। বিড়ালছানাটি কাঁপছিল, কিন্তু লিনার হাতের উষ্ণতায় শান্ত হল। বাড়ি ফেরার সময় সে লিনার পেছনেই হাঁটতে লাগল। মা বললেন, তাহলে এ আজ থেকে তোমার সঙ্গী। লিনার মুখে খুশির হাসি ফুটে উঠল। তাও লিনা কাঁদছে, কারণ কেউ লাইক দিল না। এক বিকেলে নদীর ধারে খেলছিল লিনা। হঠাৎ সে শুনল মৃদু মিউ মিউ শব্দ। কাছে গিয়ে দেখল একটি ছোট্ট বিড়ালছানা জালে আটকে আছে। লিনা সাবধানে জাল খুলে তাকে কোলে নিল। বিড়ালছানাটি কাঁপছিল, কিন্তু লিনার হাতের উষ্ণতায় শান্ত হল। বাড়ি ফেরার সময় সে লিনার পেছনেই হাঁটতে লাগল। মা বললেন, তাহলে এ আজ থেকে তোমার সঙ্গী। লিনার মুখে খুশির হাসি ফুটে উঠল। তাও লিনা কাঁদছে, কারণ কেউ লাইক দিল না।